দেখো, বিহার শিক্ষক নিয়োগের কয়েকটি আপডেট এসেছে এবং সেই আপডেটগুলো তোমাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমে যারা যারা জানতে চেয়েছিলে যে নতুন কোনো আপডেট এসেছে কিনা, যেমন STET পরীক্ষা কখন, STET পরীক্ষার রেজাল্ট কখন হবে, bpsc পরীক্ষার কখন নোটিফিকেশান বেরোবে, এই বিষয়গুলো সংক্রান্ত এবং কাট অফ কত যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে তোমাদের বিস্তারিত জানিয়ে দেবো যে আপডেটগুলো এসেছে। দেখো, প্রথমে আসছি রেজাল্টে। রেজাল্ট 30শে সেপ্টেম্বরের মধ্যে সমস্ত রেজাল্ট বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর TRE 3 এর কোনো মানে TRE 3 এ নতুন করে কোনো আসন বা সিট যোগ করা হবে না। যেগুলো মোটামুটি বেঁচে থাকবে, যে সকল সিটগুলো বেঁচে থাকবে সেই সিটগুলো TRE 4-এ যোগ করা হবে। মোটামুটি ধরে রাখো TRE 4-এ যে ভ্যাকেন্সি রয়েছে বা যে ভ্যাকেন্সি নিয়োগ, যে ভ্যাকেন্সিটা থাকবে সেটা হচ্ছে 70,000-এর মতো ভ্যাকেন্সি থাকছে। TRE 4-এর যে বিজ্ঞাপন, অর্থাৎ TRE 4-এর যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা আসবে নভেম্বর মাসে, ঠিক আছে। আর TRE 4-এর যে এক্সাম সেটা ডিসেম্বর অথবা জানুয়ারি। আর আরেকটা বিষয় হচ্ছে যে কাট অফ কেমন যেতে পারে, যেটা জানা যাচ্ছে যে কাট অফ TRE 2-তে যেরকম কাট অফ ছিল তার তুলনায় অনেক কম যাবে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে মহিলারা, আনরিজার্ভড মহিলারা, অন্যান্য রাজ্যের ফিমেল ক্যান্ডিডেটরা, তারা কিন্তু কোনো রকম আসনের সুযোগ সুবিধা পাবে না, তারা আনরিজার্ভড হিসেবেই থাকছে। তো এই আপডেটগুলো এলো, আমার মনে হলো যে এই আপডেটগুলো এসেছে, আর আমার মনে হলো যে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোকপাত করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে যে কখন রেজাল্ট বেরোতে পারে বা কখন TRE 4-এর ফর্ম ফিল আপ হবে। নতুন STET কিন্তু এই সকল রেজাল্টগুলো বেরোনোর পরে নতুন স্টেটের নতুন ফর্ম ফিল আপ শুরু হবে, ঠিক আছে। তো যাই হোক, একটা বিষয় বোঝা যাচ্ছে যে বিহার শিক্ষক নিয়োগ নিয়ে কিন্তু bpsc অনেকটাই তৎপর। তোমরাও অনেকটা নিজেদেরকে এগিয়ে রাখো, নিজেদের প্রিপারেশনকে এগিয়ে রাখো, যাতে করে পরবর্তী ক্ষেত্রে যখনই নোটিফিকেশান আসবে তখন তোমাদেরই সুবিধা হয়। এবং পরীক্ষা যদি তাড়াতাড়ি হয়, যেমন ধরো TRE 4.0, এক্ষেত্রে পরীক্ষা যদি জানুয়ারি মাসে হয়, তাহলে তোমাদেরকে এখন থেকেই রেডি হয়ে থাকতে হবে এবং এখন থেকেই তোমরা যতটা পারবে নিজেদেরকে এগিয়ে রাখো, ঠিক আছে। আর বুঝতেই পারছো যে TRE 4-এর একবার যদি তোমরা ক্র্যাক করে যেতে পারো তাহলে আর ইন্টারভিউ নেই, যা ডাইরেক্ট একদম চাকরি, ঠিক আছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো খবর এলে অবশ্যই তোমাদের সাথে আলোচনা করব। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।